আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে সকালবেলা রান্না এটা, তো ক্ষেত থেকে কচুর লতি উঠানো হলো এই মাত্র, তো সেটা কেটে বেছে নেওয়া হয়েছে। তো এখন পেঁয়াজ রসুন কেটে নেওয়া হচ্ছে। তো পেঁয়াজ রসুন কাটা শেষ হলে রান্না উঠাই দেওয়া হবে। তো আর আর কি রান্না করবা? চচ্চড়ি?
হ্যাঁ,
ও কচুর লতি আর আলু দিয়ে চচ্চড়ি রান্না করা হবে, মানে করলা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
চচ্চড়ি করলা দিয়ে।
তো আমি একটু সাহায্য করছি, কচুর লতিটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো এই যে কাটা বাছা চলছে, বউ শাশুড়ি মিলে দুইজনেই কাটা বাছা করছে। তো এই যে কচুর লতি মেখে দেওয়া হচ্ছে, আর এ পাশে করলা আলু চচ্চড়ি চাচি কেটে নিচ্ছে। তো দুইজন মিলে কাজ করলে সুবিধার হয়। সকালবেলা সকালবেলা সবারই তাড়াহুড়া থাকে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, যে রোদ উঠে গেছে, আর এতক্ষণ ভাত খাওয়া দাওয়া হয়ে যায়, তো আজকে সবারই একটু লেট। তো সব মশলা দিয়ে কচুরলতি মেখে নিবে, দেশি কচুরলতি।
এ হলুদ কত রান্না করলাম।
তো এই যে ধোয়া শেষ, এখন মানে মরিচ পেঁয়াজ মশলা দিয়ে নেওয়া হবে চচ্চড়ির ভেতরে। এই যে মোয়া মাছ, মানে মলা মাছ যে যেটা বলেন, আর ফলই মাছ দিয়ে রান্না হবে চচ্চড়ি। আর এই যে এই পাশে কচুরলতি মেখে উঠাই দেওয়া হলো। তো এই যে চচ্চড়িতে মশলা দিয়ে নিচ্ছে হলুদ, যে লবণ, বাটা মশলা, আদা রসুন জিরা বাটা। তো গ্রামে সবাই কয়েকটাই কমন মশলাই খায়। তো এই যে তেল, তো এই যে চচ্চড়ি মাখিয়ে দিচ্ছি চাচিকে একটু, চাচির হাতের সমস্যা, তো আমি একটু মাখিয়ে দিচ্ছি, কারণ চচ্চড়ি ভালো করে না মাখালে মজা হয় না। তো এই যে মাটির চুলায় জাল ধরিয়ে নিচ্ছে দেখেন, তো সেটা বরাবরই দেখায় আপনাদের।
তো এই যে দেখি কি কি রান্না তোমার।
এই যে কচুর লতি রান্না করতেছি, এই যে পটলের চচ্চড়ি রান্না করতেছি, আর এখানে ভাত।
পটল নাকি করলা?
পটল
পটল নয়, করলা দেখা যাচ্ছে।
বলে।
তো ভিডিও করতে কিছু দুষ্ট মিষ্টি মুহূর্ত, হাসাহাসি অনেক কিছুই হয় ক্যামেরার পিছনে। তো অনেক ধোঁয়া। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।